খারাপ পরিস্থিতির মধ্যে দেশ চলছে, আর এই সব 2 টাকার সোশ্যাল ইনফ্লুয়েন্সার তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে, এটা হচ্ছে অপমান। এই ইউনিফর্মটার যোগ্যতা ওনার পরার অধিকার আছে কিনা, ওনার যোগ্যতা আছে কিনা, এটা আপনারা জিজ্ঞাসা করবেন। এই মেয়েটি কোথায় বাড়ি, কে আমি চিনি না এনাকে, নামটা দেখলাম কি অপরাজিতার কি দুনিয়া নাকি। মানে আপনি নাচুন, যাই ইচ্ছা করুন, আপনার যেটা ইচ্ছে করুন, কোনো অসুবিধা নেই। সমাজ তো আপনারা খারাপ করেই দিয়েছেন, কিন্তু এরপরেও আপনারা সেনাবাহিনী ফোর্সের কাউকে ছাড়ছেন না। মানে এনাকে যে ইউনিফর্মটা দিয়েছে আর এই যে ইউনিফর্মটা নাচ করেছে, এর জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক। নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে, রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে, এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়া আর কিছু নয়। এই হচ্ছে সস্তার
ভাইরাল দিদি ভাই, দেখছেন তো, আর্মিদের ড্রেস পরে ভিডিও করছে, যাতে ইন্ডিয়ান আর্মিদের অপমান করা হচ্ছে। দিদিভাই ভিডিও করছে, ডান্স করছে, খুব ভালো। দিদিভাইয়ের ভিডিও আমারও ভালো লাগে, কিন্তু দিদিভাই যে কাজটা করেছে একদম করা ঠিক হয়নি। কি বলেন বন্ধুরা? এখন দেশে অনেক বিপদ চলছে, গোলাগুলি চলছে, তার মধ্যে দেখুন, মানে কি আর বলবো এদেরকে, এদের তো কেউ বলার মতো ভাষা আমাদের নেই, ঠিক আছে? এরা মানে কি আর বলবো, এরা ভাইরাল, ভাইরাল দিদিভাই বলে কথা। আরে ভাইরাল, তুমি ভাইরাল, তুমি ভালো, তুমি ভিডিও করো, খুব সুন্দর, ভালো, দেখতেও ভালো লাগে, কিন্তু এই কাজটা তো তোমার করা ঠিক হয়নি না। আরও আছে কিছু কিছু ছাবড়ি দিদিভাইরা, ছাবড়ি ছাবড়ি, তারা কি করে, ফেসবুকে এসে, ইউটিউবে এসে বুকের কাপড় সরিয়ে ভিডিও করে। এসব দিদিভাইদের কি করতে বলো তো, সব আইডিগুলো ব্যান্ড করে দেওয়া উচিত। এরা হচ্ছে সমাজের কলঙ্ক যাকে বলে, বুঝতে পেরেছেন? এরা বুকের কাপড় সরিয়ে ভিডিও করবে, পরিবেশটাকে পুরো একবারে নষ্টই করে দিচ্ছে। যেসব দিদিভাইরা এসব কাজ করছে তাদেরকে বলি, আরে আপনার পরিবারে তো ছেলে মেয়ে আছে না, আপনার ছেলে মেয়েদেরকে আপনি কী শিক্ষা দিচ্ছেন? আপনি যদি সোশ্যাল মিডিয়ায় এসে বুকের কাপড় সরিয়ে ভিডিও করেন, হ্যাঁ, আপনার ছেলে মেয়েরা কী শিখবে? মেয়েদের ইজ্জতটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমাদের হিন্দু ধর্মে কি বলা হয়েছে, মেয়েদেরকে খুব সম্মান করা হয়। তোমরা কি করছো, দুটো পয়সার জন্য সোশ্যাল মিডিয়ায় এসে বুকের কাপড় সরিয়ে ভিডিও করছো, এগুলো কি ভালো নাকি? যেসব ছাবড়ি দিদিভাইরা এসব কাজ করছে, ওদেরকে পুরো একবারে ব্যান্ড করে দেওয়া উচিত, আইডি ব্লক করে দেওয়া উচিত, যাতে এরকম নোংরামি কাজ আর করতে না পারে। যদি ভিডিওটা ভালো লাগে সবাই like, comment, share করবেন। আর এসব দিদিভাইদের কি করা উচিত কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন।